ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স, আশা করছি সবাই ভালো আছেন। তো কিভাবে মাল্টি বানাবেন আজকের ভিডিওটা দেখেন, এবং লাইভে আমি একটা বড় অডস গিফট করার চেষ্টা করব আপনাদের। তো সম্পূর্ণ ভিডিওটি দেখেন। প্রথমে আপনি যে বেট খেলেন, ওয়ান এক্স বেট, মেলবেট, আপনার বেট উইনার, যে বেটই খেলেন, প্রথমে ওপেন করার পরে এরকম ইন্টারফেস আসবে। তারপরে এই যে ফুটবল থাকবে, ফুটবলের উপর একটি চাপ দিবেন। ফুটবলে চাপ দেওয়ার পরে এখানে স্পোর্টস আছে, স্পোর্টসে একটা ক্লিক করবেন। এইখানে লাইভ চলতেছে, যেগুলো লাইভ চলতেছে সেগুলো দেখাচ্ছে। তারপরে স্পোর্টসে যাওয়ার পর আপনি এখানে যে লাইটের মতো একটা চিহ্ন, এখানে কতক্ষণের জন্য খেলাটা শুরু হবে, কতক্ষণ সময় এর মধ্যে খেলাটা শুরু হবে, ওইটা সিলেক্ট করে দিবেন। আমি চব্বিশ ঘন্টা দিয়ে দিচ্ছি কি বারো ঘন্টা দিচ্ছি, এখন যেহেতু রাত, বারো ঘন্টা দিয়ে দিলাম। এখন England Premier League F A Cup খুবই ফেমাস, তো এখানে আপনার বিভিন্ন দল আছে। তো ফেভারিট যে দল, এই যে একটা নটিংহাম ফরেস্ট এখন বর্তমানে খুব ভালো একটা ফরমেশনে আছে, তার কারণে এটা মনে করেন প্রিমিয়ার লিগে নটিংহাম ফরেস্ট ভালো করতেছে। তো আরো অনেক মানে পোটেনশিয়াল গুলো আছে, সেগুলা আপনার এই যে ফুড মুড অ্যাপে দেখতে পারবেন, যে আগের প্রিভিয়াস ম্যাচ, তারপরে কেমন কি প্লেয়াররা আছে নাকি না আছে, সম্পূর্ণ দেখা যায় ওই ফুডমুড বা সোফা স্কোর অ্যাপে। তো এইখানে টিম ওয়ান কোয়ালিফাই করবে, এটা দেওয়া যেতে পারে। এখন লোটন টাউন আপনার ড্রপ মারছে, তারা প্রিমিয়ার লিগ খেলছে কিন্তু ড্রপ মেরে তারা এফ এ কাপে মানে চ্যাম্পিয়নশিপে চলে আইছে ইন ইংল্যান্ড। তার কারণে মনে হচ্ছে যে এই নটিংহাম ফরেস্ট এখানে রাজা। তো রাজাকে অবশ্যই একটি এই যে এইটা নেওয়া যেতে পারে ওভার ওয়ান পয়েন্ট ফাইভ, এটা একটি সেফ অপশন হবে। তো এইভাবে চাপ দিয়ে ধরে রাখলেই আপনি যে অপশনটা নেবেন, এই যে মাল্টি দেওয়া হয় অনেকে বোঝেন না, চাপ দেওয়ার পর তো এখানে উইন আছে, আমরা নেব টোটাল ওয়ান, টোটাল ওয়ান মানে team one over one goal, এটা নেওয়া যেতে পারে। আবার বাইটন আছে এখানে, বাইটনের ফরমেশন ভালো যেহেতু প্রিমিয়ার লিগে খেলে, টু এক্সও দেওয়া যেতে পারে, আবার আপনার এইরকমও দেওয়া যেতে পারে। তো এরকম দেব না, এটা ধরেন না নিলাম। চেলসি আছে, তারপরে ব্রেন্টফোর্ড, আপনার এই যে বোর্নমুথটা ভালো, বোর্নমুথের যেহেতু আগে দেওয়া আছে তার জন্য দিলাম না। বুন্দেসলিগায় গেলাম, বুন্দেসলিগায়ও আমি দেব না, আমি ইটালি সিরিয়াতে যাব।
ইটালি সিরিয়াতে যাওয়ার পরে এই আটালান্টা দেখতে পাচ্ছেন, এই প্রথম টিমটাও খুবই ভালো বলা চলে, প্রথম টিমটাও ভালো। তো আটালান্টায় গোলের উপর নেব, এটা নেওয়া যেতে পারে, বা এটা এটা নেব। হ্যাঁ ঠিক আছে, মানে আটালান্টা দুইটা গোল করবে, অথবা আপনার যেটা নিচে এটাই ভালো, কারণ জুভেন্টাসকে টু এক্স। তো এইভাবে আর মিলানকে এখানে উইন নেওয়া যেতে পারে, খুবই রিস্ক, নেব না। আর আজকে পর্তুগালের আপনার পর্তুগিজ লিগ, একটু পরে ভিআইপি গেমগুলা আমি সাজাবো। তো এটা শুধু ভিআইপিতে দেবো না, মানে আপনাদের দেখাচ্ছি শুধু কেমন কি। তো এইখানে মূলত স্পোর্টিং এর ফরমেশন খারাপ আছে আপনার। তো এখানে স্পোর্টিং আপনার দুই গোলের ব্যবধানে হারবে না, এটা দেওয়া যেতে পারে। তো আরেকটা কথা হচ্ছে রোল ওভার যারা করতে চান, রোল ওভার বেটিং দশ দিনের মধ্যে একশো টাকা থেকে পাঁচ হাজার টাকা হবে। তো সেটা করতে খুবই ধৈর্য লাগবে, আমি দেখায় দিচ্ছি। তো এইভাবে যদি আপনি টিম কটা সাজান তাহলে চারটা ইভেন্ট হবে টু পয়েন্ট সেভেন। এখানে যদি আপনি একশো টাকাও স্টেক করেন দুইশো বাহাত্তর টাকা পাওয়া যাবে, এটা অল্প না। তো রোল ওভারটা হচ্ছে কীরকম, এই সব ইভেন্ট বাদ দিয়ে দিচ্ছি, সব ইভেন্ট বাদ দিয়ে দিচ্ছি। এটা ডাবল টু এক্স নিলাম, এখন ওয়ার্সটা একটু দেখতে পাচ্ছেন কম, আর এটাও বাদ, জুভেন্টাসেরটা বাদ। তো এই যে ওয়ান পয়েন্ট ফাইভ ওয়ার্ডস হয়েছে, এখানে মনে করেন একশো টাকা স্টেক করার পর আটচল্লিশ টাকা উইনিং দিচ্ছে। পরের দিনেই সেম অ্যামাউন্ট স্টেক করতে হবে, তাহলে এইরকম ভাবে আস্তে আস্তে দশ দিন উইন করতে হবে। এটা উইন করা অত বেশি টাফ না, যদি আরো সেফ অপশনে নেওয়া যায়। যে স্পোর্টিং ক্লাব দেখতে পাচ্ছেন, এটা অবশ্য সেফ, এরকম ভাবে নিতে হবে। উদাহরণ এরকম ভাবে নেওয়া লাগবে যাতে কোনো টিম, একটা ভালো টিম মানে ব্যবধানের গোলে হারে না যায়, অনেক ব্যবধানের গোলে হারে না যায়, তো এইভাবে নিতে হবে। আর যারা one X bet, Melbet, bet winner account খুলতে চান তারা ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে ভিডিওগুলো দেখবেন, সব সাইডের কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় সেই ভিডিও দেখতে পারবেন। আর অ্যাকাউন্ট ওপেন করার সময় আমাদের প্রোমো কোড ইউজ করে নিয়েন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের ভিআইপি গ্রুপে এখনই মাল্টি দেবো, ফ্রি গ্রুপে জানেন মাল্টি আপলোড হয়ে গেছে, তো সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন। দেখা হবে অন্য একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।